আসসালামু আলাইকুম, health tips bd পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব আমের পুষ্টিমান ও স্বাস্থ্য উপকারিতা নিয়ে। আমে উচ্চ আঁশ ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় তা হৃদরোগের সম্ভাবনাকে উল্লেখযোগ্যভাবে কমায় এবং এর বিদ্যমান পটাশিয়াম রক্তস্বল্পতা দূর করে ও হৃদযন্ত্র সচল রাখতে সাহায্য করে। ক্যান্সার প্রতিরোধ। আম ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ অবদান পালন করে। গবেষকরা বলেছেন যে আমে অ্যান্টিঅক্সিডেন্ট ও উচ্চ পরিমাণ খাদ্য আঁশ থাকায় কারণে এটা কেবল কোলন ক্যান্সার, স্তন ক্যান্সার, রক্ত স্বল্পতা, লিউকেমিয়া ও প্রোস্টেট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে থাকে। এছাড়াও ক্যারোটিন, আইসোক্যারোটিন, স্টাগ্যালিন, ফিশেটিন, গ্যালিক অ্যাসিড ইত্যাদি এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সহায়ক ভূমিকা পালন করে। কোলেস্টেরলের মাত্রা কমায়। আমে থাকা উচ্চমাত্রায় ভিটামিন সি, পেকটিন ও আঁশ কোলেস্টেরলের ক্ষতিকর মাত্রা কমাতে সাহায্য করে। দেহ তরল এবং কোষের জন্য গুরুত্বপূর্ণ যৌগ পটাশিয়ামের খুব ভালো উৎস হচ্ছে তাজা আম, যা উচ্চ রক্তচাপ ও হৃদস্পন্দন নিয়ন্ত্রণে সাহায্য করে। ঘামের কারণে শরীর থেকে সোডিয়াম বের হয়ে যায়। কাঁচা আম শরীরে সেই সোডিয়ামের ঘাটতি পূরণ করতে পারে। কাঁচা আমের পেকটিন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল রোগের চিকিৎসা অত্যন্ত উপকারী। ত্বক পরিষ্কার এবং তারুণ্য ধরে রাখতে আমে থাকা ভিটামিন সি কোলাজেনের উৎপাদনে সাহায্য করে, যার ফলে ত্বক সতেজ ও টান টান হয়। আমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বক ও চুলের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া আম ত্বকের লোমকূপ পরিষ্কার রাখতে সাহায্য করে, যা ব্রণের ও ত্বকের বিভিন্ন সমস্যা দূর করে। আম ত্বক উজ্জ্বল করতেও সাহায্য করে এবং সূর্যের বেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে ত্বকে রক্ষা করতে সাহায্য করে। ওজন কমাতে আমে অনেক ভিটামিন ও পুষ্টি উপাদান রয়েছে। আঁশ জাতীয় খাবার হজম প্রক্রিয়াকে সাহায্য করার ফলে তা দেহের বাড়তি ক্যালোরি ক্ষয় করতে সাহায্য করে। এছাড়া আম খেলে ক্ষুধা কমে এবং কোলেস্টেরল ও গ্লুকোজেনের মাত্রা নিয়ন্ত্রণ করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে শুধু আম নয়, আমের পাতাও বেশ উপকারী। যাদের ডায়াবেটিস আছে তারা যদি 5-6টি আম পাতা ধুয়ে একটি পাত্রে সেদ্ধ করে নিয়ে সারা রাত রেখে সকালে এর ক্যাথ ছেঁকে নিয়ে পান করেন, তাহলে এটা ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়া আমের গ্লাইসেমিক ইন্ডেক্স 41 থেকে 60 কম বলে এটা যদি মাঝে মাঝে বেশি খাওয়া হয়ে যায় তবে সুগারের মাত্রা খুব বেশি বাড়বে না। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে উচ্চ আঁশযুক্ত আম স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা ভালো হজমের জন্য এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধের জন্য খুবই কার্যকর। তাই যাদের হজমের সমস্যা আছে তারা আম খেলে অনেক উপকার পাবেন। চোখের যত্ন। আমে রয়েছে প্রচুর ক্যারোটিন, যা চোখ সুস্থ রাখে, সর্দি কাশি দূর করে। শুধুমাত্র এক কাপ পাকা আম খেয়ে সারাদিনের ভিটামিনের চাহিদার 25% পূরণ করা সম্ভব। এটা দৃষ্টিশক্তিকে উন্নত করতে সাহায্য করে, চোখের শুষ্কতা ও রাতকানা রোগ প্রতিরোধ করে।
হজমে সাহায্য করে। আম প্রচুর খাদ্য আঁশ, ভিটামিন ও খনিজে ভরপুর। এতে থাকা এনজাইম প্রোটিনকে ভাঙতে সাহায্য করে। আমে থাকা আঁশ হজমে এবং বর্জ্য ত্যাগ করতে সাহায্য করে। তাই ফলের আঁশ ভিটামিন ও খনিজ উপাদান, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে। হিট স্ট্রোক প্রতিরোধে গ্রীষ্মের প্রচণ্ড খররৌদ্রে একটি আমের রসের সাথে সামান্য পানি, 1 টেবিল চামচ মধু মিশিয়ে খেলে তাৎক্ষণিকভাবে শরীর ঠান্ডা হয় এবং হিট স্ট্রোক প্রতিরোধ হয় এবং গরমের কারণে হওয়া হিট স্ট্রোকের সম্ভাবনা হ্রাসে কাঁচা আম ও জিরা বিশেষ ভূমিকা পালন করে। রক্তশূন্যতা নিয়ন্ত্রণে আমের উচ্চ মাত্রার আয়রন রক্তশূন্যতা দূর করে এবং অ্যানিমিয়া প্রতিরোধে সাহায্য করে। কাঁচা আমের ভিটামিন সি রক্তনালীসমূহের স্থিতিস্থাপকতা বৃদ্ধি করে এবং নতুন রক্তকণিকা গঠনে সাহায্য করে। এতে করে যক্ষ্মা, রক্তস্বল্পতা ও কলেরা রোগের বিরুদ্ধে শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। তো ভিউয়ার্স, আমার আরও নতুন নতুন টিপস পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।